আত্মীয়দের সাথে কিন্তু এটাতে গাফলতি আছে রক্তের আত্মীয় ভাই ভাইয়ের সাথে ভাই কথা বলে না অনেক বছর হয়ে গেল বাংলাদেশে এগুলো নাই তাই না অনেক

যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন্য তার আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখে চান আপনারা আপনার রিজিকে বরকত হোক চান না আপনারা আপনার হায়াতে বরকত হোক চান না আপনারা তাহলে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখতে হবে খোঁজ নেবেন দেশের বাইরে যারা আছেন মাঝে মাঝে ফোন দিবেন খোঁজ নেবেন বিপদে পড়লে এগিয়ে যাবেন আপনার জীবনটাকে বরকতময় করে দিবে কে